এখানে আমরা আমড়া দিই, চালতা, বড়ই, তেঁতুই, আমলকি, কলা, সাথে আছে কামরাঙ্গা, লবণ আছে আর চিনি, আর হলো কাসুন্ত। এগুলো দিয়ে আমরা সবগুলো মিক্স দিয়ে বানাই। এই যে আমার এক বড় ভাই ছোট ভাইরা করে, এটা এখন আমি আসলাম, আমিও করতে আসছি। আমার বড় ভাই শিখছে তো, বড় ভাই থেকে আমি শিখছিলাম। চাকরি বাকরি ভালো লাগে না, তার জন্য এটাতে চলে আইলাম। এন্ড I ভাইয়ে করতে আসে যে কি করবি, এটা এই কাজ কর, তো এই কাজ করতে আসছি। এখন আমার ভাই বললো যে এইভাবে সবগুলো দিয়ে চেঁচা ধুইয়া তারপর এটা বানাই। পুঁজি রাখছে বারো হাজার টাকার মতন পুঁজি লাগছে। এখন বেচাকিনি কম, যখন গরম ছিল তখন এই দুই হাজার তিন হাজার এরকম বেচাকিনি হতো। এখন হাজার পনেরোশো, যত গরম পড়বো তত বেচাকিনি ভালো হয়। মহিলারা বেশি খায়, পুরুষও বেশি অংশ খায়, দোনো দোনো সমান ভাগ করে খায়। হ্যাঁ, মহিলারা পুরুষরা অনেকে পার্সেল করে বাসায় নিয়ে যায় মহিলাদের জন্য। বোম্বাই মরিচি কেউ যদি জাল বেশি খায় তাহলে এক্সট্রা মরিচ কাটতে দিই। এখন শীত তো, এখন মনে হয় যে কম চলে, পনেরোশো বারোশো চোদ্দোশো আঠারোশো।
এখন
ফুড সিজনটা হলো আপনার তিন হাজার সাড়ে তিন চার।
আ তাতে আপনাদের আ লাভ থাকে?
এ খাই করছি মনে হয় যে যদি চার হাজার বেশি খাই করছি এক হাজার টাকা থাকে।
এই ব্যবসায় আ আপনি আ শুরু করার আগে কি করতেন?
তখন তো আমি ডিমের ব্যবসা করছিলাম কুমিল্লাতে। ওইখানে একটা অ্যাক্সিডেন্ট আমি মার খেয়েছিলাম, এমনকি আমার সন্ত্রাসী ধরছিল। ওই কারণে টাকা পয়সা নেওয়ার কারণে আমি ব্যবসা চলে গেছে, এই কারণে আমি ব্যবসা আর করি নাই, চলে আসছি।
ওই ব্যবসাটা কোথায় করতেন?
যে কুমিল্লা, কুমিল্লার টমটম ব্রিজ,
জি? হ্যাঁ, তারপরে একটু শেয়ার করা যাবে কাহিনীটা?
এই যে দিনে মাল বেশি আসার সময় বললো যে ভাই আপনার কাছে কি ডিম আছে, একশো ডিম দেওয়া যাবো? আমি তো হ্যাঁ দেওয়া যাবো। তো আমি গাড়ি সাইড করলাম, তখন একজন আমার পকেটে হাত ভরে যায়, একজন আমার গাড়ির চাবি নিয়ে যা, পিছন দিয়ে আরেকজন আসি রামদা লই খাড়াইছে, আমার চিবা জায়গা নিয়ে গেছে, ওইখানে আমার মারধর করে টাকা পয়সা নিয়ে গেছে। ওইখানে আমি ছাড়ি দিছি, ছাড়ি দিয়ে এখন মনে হয় যে ঢাকা আসছি এক জ্যাঠতো ভাইয়ের কাছে। জ্যাঠতো ভাই আমার কইতেছে কি করবি এটা কর,
আ তো ঢাকা ঢাকা শহর তো আপনার কাছে কি নিরাপদ মনে হয়? ঢাকা শহর তো আরো বেশি আ ডেঞ্জারাস এরিয়া। আর আপনি যে জায়গায় ব্যবসা করেন এই তো আরো বেশি।
রিজিকে যদি থাকে তাহলে তো হবে, সবাই তো ব্যবসা করতে আসছে।
গ্রামের বাড়ি কই?
কুমিল্লা লাকসাম,
কুমিল্লা লাকসাম। কে, কে আছেন? আ পরিবারে কে, কে আছেন?
মা আছে, বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে,
কয় ছেলে মেয়ে?
দুই ছেলে মেয়ে।
পড়াশোনা করাচ্ছেন?
জি
আ সব আ মিলেই কি আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
ভালোই আছে।
জি
আর এমনিতে অ্যা কোথায়, কোথায় বিক্রি করেন?
এই যে স্টেডিয়ামের সামনে বিক্রি করি, এখানে বিক্রি করি,
আর ওই যে আ বলছিলেন পল্টন কোথায় বিক্রি করেন?
মিটিং হলে পল্টনে বিক্রি করি আর কি।
মানে বিভিন্ন অনুষ্ঠানে যান কিনা?
জায়গা যদি প্রোগ্রাম হয় ওইখানে আমরা বিক্রি করি আর কি।
কেক খাইছি, কেক খানা বানা।